সেই জাতি 16 বছর পরে ভোটের অধিকার প্রয়োগ করে ইসলামের পক্ষে ভোট দেবে। গত কয়েকদিন আগে খুলনার জমিনে দাঁড়িয়ে কোনো এক দলের নেতা বলেছিল, খুলনার জমিনে চরমোনার পীর সাহেবকে ঢুকতে দেওয়া হবে না। কিন্তু খুলনায় ৮ দলীয় জোটের বিভাগীয় সমাবেশে চরমোনার পীরের সভাপতিত্বের মাধ্যমে প্রমাণিত হয়েছে খুলনার মানুষ চরমোনার পীরকে কতটা ভালোবাসে। আজকের রূপসী রূপসার কৃতি সন্তান ইউনুস আহমদের জন্মভূমিতে দাঁড়িয়ে মুহতারাম আমির বক্তব্য দেওয়ার মাধ্যমে প্রমাণিত হবে আগামী দিনে খুলনার মানুষ, রূপসার মানুষ কোন চাঁদাবাজার টেন্ডারবাজকে নয়, আল্লাহওয়ালা ইউনুস আহমদকে বরণ করবে। ভোটের ময়দানে খেলা হবে, সেই খেলায় যে জাতি রক্ত আর জীবন দিয়ে ব্রিটিশের গোলামি করে না, ব্রিটিশকে তাড়িয়ে ছাড়ে, যেই জাতি রক্ত দিয়ে জীবন দিয়ে হিন্দুস্তান পাকিস্তানের বৈষম্য দূর করে, যে জাতি রক্ত আর জীবন দিয়ে 30 লক্ষ রক্তের বিনিময়ে দেশকে আজাদ করে, রক্ত আর জীবন দিয়ে 16 বছরের ফ্যাসিস্টের কবর রচনা করে, সেই জাতি 16 বছর পরে ভোটের অধিকার প্রয়োগ করে ইসলামের পক্ষে ভোট দেবে। সেই ভোট প্রদানে প্রতিবন্ধকতা যারা তৈরি করবে, প্রত্যেকটা কেন্দ্রে ইসলামী আন্দোলনের প্রত্যেকটা কর্মী প্রয়োজনে শাহাদাত বরণ করবে, ময়দান থেকে পিছপা হবে না। এজন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে। আগামী দিনের নির্বাচনে রূপসী রূপসার কৃতি সন্তান অধ্যক্ষ ইউনুস আহমদের বিকল্প অন্য কেউ যদি আসে, কথা একটাই, যদি তারা ইউনুস আহমদের চাইতে আমল আখলাকে ভালো হয়, চরিত্রবান হয়, তাদেরকে ভোট দেবেন, আমাদের আপত্তি নাই। কিন্তু দেশ স্বাধীনের 54 বছরে জীবনে অনেক স্লোগান দিয়েছেন, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক, পরনারীর ভক্ত, মদ গাঁজায় আসক্ত, কথা ঠিক কিনা? এবার আমরা সেই নেতার পক্ষে স্লোগান দেব যার চরিত্র নবাবী আখলাকের চরিত্র, যিনি রাতের বেলায় মদের বোতলে মুখ লাগায় না, যিনি রাতের বেলায় পরনারী নিয়ে মাদকাসক্ত থাকে না, এমন নেতাকে বরণ করে নেব। এজন্য আসুন হাতে হাত রাখি, কাঁধে কাঁধ রাখি, প্রত্যেকটা ঘরকে হাত পাখার দুর্ভেদ্য দুর্গে পরিণত করি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।